আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবারের এই ঈদে গেস্টদের মন জয় করার জন্য অবশ্যই গরুর মাংসের এই রেসিপিটা ট্রাই করবেন। এটা একবার বানিয়ে খাওয়ালে সবাই বারবার আপনার হাতেই খেতে চাইবে। আমি এই মাংসটা রান্না করার জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরা, গোটা ধনিয়া, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, শুকনা মরিচ আর হচ্ছে তেজপাতা আর দুই টুকরা দারচিনি। এই প্রত্যেকটা মশলাকে ভালো করে ভেজে গুঁড়া করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম এবং হচ্ছে আমি এখানে একটু বাটা পেঁয়াজও ব্যবহার করছি। আর হলো ধনিয়া, জিরা, আদা, রসুন পেস্ট একসাথে সেটা ব্যবহার করলাম। এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে যাতে কুচানো যে পেঁয়াজটা আছে ওটাও হচ্ছে এই সব মশলার সাথে মেল্ট হয়ে যায়। যেহেতু আমি অলরেডি হচ্ছে অনেকগুলো মশলা ওদিকে নিয়ে নিচ্ছি, এজন্য এদিকে আর গোটা মশলা বেশি ব্যবহার করব না। এখানে অল্প একটু হচ্ছে দারচিনি আর দু দু তিনটা এলাচ ব্যবহার করেছি। আর এটাকে খুব ভালো করে কষাতে হবে। এখানে আমি পানি দিয়ে কষিয়ে নিলাম। পেঁয়াজটা যখন কষানো হয়ে যাবে সেই পর্যায়ে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং যদি মানে লবণ বা হচ্ছে আপনাদের পরিমাণ মতো ওই সময় যদি কম মনে হয় পরে হচ্ছে আবার একটু দিয়ে দিতে পারেন। এই তো এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি সবসময় ট্রাই করি ঘরোয়া উপকরণে, মানে বাহির থেকে যাতে খুব ঝামেলা করে মশলাপাতি না আনতে হয়। আমাদের বাসায় যেসব মশলাগুলো থাকে সেই সব মশলা দিয়েই হচ্ছে রান্না করার চেষ্টা করি সবসময়। এখানে এই মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি এবং এটাকে কষানো হয়ে গেছে বুঝবেন যখন তেলটা উপরে ভেসে উঠবে। আমার এখানে দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠছে এবং তেলটা মশলা থেকে সেপারেট হয়ে গেছে। ওই পর্যায়ে হচ্ছে গরুর মাংসগুলো দিয়ে দিলাম এবং এটাকেও ভালো করে একটু কষিয়ে নিব। আর এখন ব্যবহার করছি যে মশলাটা প্রথমেই আপনাদের দেখালাম সেই মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা এই পর্যায়ে ব্যবহার করছি এবং এই মশলাটাও খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব এবং কষিয়ে নেব। গরুর মাংস বেশি কষালে বেশি মজা লাগে। আর এখানে হচ্ছে আমি মা সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে তারপর আবারও কষিয়ে নেব। যতবার যত বেশি বেশি কষাবেন মাংসের টেস্টটা অত বেশি ভালো আসবে।
আর মাংসটা কষানো হয়ে গেলে সে পর্যায়ে হচ্ছে আমি আলু ব্যবহার করছি। আমার গরুর মাংসে আলু খেতে খুবই ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি সবসময় চেষ্টা করি আলু ব্যবহার করার জন্য। আমি এখানে আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে দিলে হবে কি গলে যাবে, এজন্য হচ্ছে এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিলে হবে। এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু গরুর মাংস তাই একটু কষা মানে হতে তো একটু টাইম লাগবে, সেজন্য একটু বেশি পানি দিয়ে দিলাম যাতে গোশটা একটু ভালোভাবে সফট হয়ে যায়। আর আমি তো অবশ্যই গরুর মাংসের রসুন পছন্দ করি, আপনারাও ট্রাই করবেন, রসুন অনেক বেশি মজা লাগে। তো এই তো আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। আমি আর একটু ক্লিপ নিতে পারিনি, কারণ তখন হচ্ছে আমার মনে ছিল না যে আরেকবার ক্লিপ নিব, তো একবারেও তুলে হচ্ছে আপনাদের দেখাচ্ছি। কালারটা দেখেন, আর এটা এত বেশি সফট হয়েছে।